অনন্যা দিদি জীবন কাহিনী শ্রীকান্তকে।
এক মাছলি পানি মে গই ছাপা।
তো
আচ্ছা, তুই কিছুক্ষণ আগে ইনস্টা একটা স্টোরি দিয়েছিলি না, কটা ভিউজ হলো দেখলি?
এরকম করিস না, আমার কালকে বাংলা পরীক্ষা আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তারপর কি ভারতবর্ষের সতীত্বের ধারণা, ধর্ম।
এই তোর অনেকদিন ধরে এরকম নেল এক্সটেনশন করার ইচ্ছে ছিল না, কবে করাচ্ছিস? কতদিন আর এই খাওয়া খাওয়া নোখ নিয়ে ঘুরে বেড়াবি বলতো?
ভাই আমি এক সপ্তাহ ধরে পড়ার টার্গেট নিয়ে ফাইনালি কালকের জন্য আজকে পড়তে বসেছি, আর আমার কাছে 7 ঘন্টাও নেই, আমাকে পড়তে দে।
এই তোর উইশ লিস্টে এরকম একটা টপ উইশ লিস্ট করা আছে না, ওটা কবে কিনবি? মাথায় গিয়ে টাকাটা চা।
কেন করছিস আমার সঙ্গে এরকম, আমাকে পড়তে দে ভাই।
চল রিল বানাই, পরে কি হবে?
আমার 40 মিনিট ধরে পড়ার চেষ্টা করেছি, এখনো 2 মিনিটও পড়তে পারিনি, তার মধ্যে আমার এক পুরো কিচ্ছু মুখস্থ হয়নি। আমি কি লিখবো কালকে গিয়ে? আমার নাম, আমার রোল নাম্বার?
হ্যাঁ তো সারা বছর পড়তে কি আমি বারণ করি? তুই এক কাজ কর, বাংলা টিচার হয়ে যা।
এটা ঠিক বলেছিস, বাংলা টিচার তো হওয়া যায়, আর সাবজেক্ট তো ইজি। আরে তার জন্য অনেক দূর অব্দি যেতে হবে, এখনই পাশ করতে পারবো কিনা সন্দেহ। তারপর তো মধ্যে বিএড রয়েছে, এমএ রয়েছে, অনেক কিছু রয়েছে, আমার দ্বারা হবে না।
তাও ঠিক, এগুলোও তোর দ্বারা হবে না। এক কাজ কর, চ একটা বিজনেস খুলি।
বিজনেস? কি বিজনেস?
চায়ের বিজনেস, জয়িতা টাপড়িওয়ালা।
হ্যাঁ আমি এখন একটু চুপ করবি, পড়তে দে।
দেখ এত পড়ে লাভ নেই, এমনিও তুই পরীক্ষার সময় গিয়ে কিছু লিখতে পারবি না। তো ওর চ আমরা বরং ফুচকা খেয়ে আসি।